নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ঝিঙের একটি রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে 500 গ্রাম ঝিঙে খোসা ছাড়িয়ে এরম লম্বা করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ কালো সর্ষে নিয়ে নিলাম। এবার এটার মধ্যে সামান্য একটু জল দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। তারপর এটা বেটে নেব। এরপর একটা বাটিতে হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো নিলাম। সাথে সামান্য একটু জল দিয়ে একটা মশলার ঘোল বানিয়ে নেব। ঝিঙের বেশ কিছু রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা ইচ্ছা করলে ভিজিট করে নিতে পারেন। এরপর কড়াই গরম হলে কড়াই 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে কড়াইয়ের চারদিকে তেলটা ছড়িয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে ঝিঙেগুলো একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর এটাকে একটা পাত্রে তুলে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। এরপর কড়াইয়ে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে যে মশলার ঘোলটা বানিয়েছিলাম সেটা দিলাম, সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর সর্ষে পোস্ত যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো, সাথে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে কয়েক সেকেন্ড রান্না করে নেব। বাড়িতে একবার হলেও আপনারা এইভাবে ঝিঙে রেসিপিটি বানিয়ে ট্রাই করবেন আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে বলছি, ঝিঙে রান্না করার সময় না দেখবেন কাটলে পরে অনেক মনে হবে, কিন্তু রান্না করার পর অনেকটাই শুকিয়ে যায়, পরিমাণও অল্প লাগে। তাই একবারে বেশি করে লবণ দিতে যাবেন না, সামান্য লবণ দিয়ে টেস্ট করে নেওয়ার পর আবার লবণ দেবেন প্রয়োজন পড়লে। এরপর হাফ কাপ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। রান্নাটা প্রায় হয়েই এসছে। এই সময় স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেল ঝিঙে পাতুরি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করব। গরম ভাতের সাথে এইরকম একটা ঝিঙে রেসিপি থাকলে অনায়াসেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।